ভাই আজকে আমাদের মাঝে কি আনলেন?
আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি বাষট্টি ছয়ের চার কোনা ডিফেন্সিয়াল, পঁচিশশো ওয়াটের ডিফেন্সিয়াল, পুরো ইয়া ডিফেন্সিয়াল সেট আপনাদের মাঝে নিয়ে এসেছি।
আচ্ছা খুলে একটু দেখান,
এই যে দেখেন আমাদের মোটর কন্ট্রোলার ডিফেন্সিয়ালগুলো, এই যে এই যে ডিফেন্সিয়ালটা দেখেন কতটা প্রিমিয়াম, পুরা হরিণের কলিজা।
একটু ডিফারেন্সিয়ালটা দেখি,
আমাদের এই যে ডিফেন্সিয়ালগুলো দেখেন, এই যে দেখেন আমাদের ডিফেন্সিয়ালটা, এই যে আমাদের ব্র্যান্ড লোগো, এই যে বাষট্টি ছয় টোটালি খোদাই করে লেখা আমাদের ডিফেন্সিয়ালে টোটালি।
একটু অ্যাক্সেলটা দেখান। হরিণ মার্কা না?
হ্যাঁ, হরিণ মার্কা, আমাদের ব্র্যান্ড লোগো হরিণ মার্কা। এ এটা হচ্ছে এসি কিং, আপনাদের মাঝে দিয়েছি এসি কিং। দেন রয়েছে আমাদের মোটর, চার তারের আড়াই হাজার ওয়াট মানে পঁচিশশো ওয়াট মোটর। এই যে আপনাদের মাঝে দেখেন, এই যে এই যে চার তারের, আপনারা এটা চাইলে চার ব্যাটারিতে ইউজ করতে পারবেন, পাঁচ ব্যাটারিতে ইউজ করতে পারবেন।
হুম,
জি চার কোনা, এই যে দেখেন চার কোনা, চার তার, একদম হরিণের কলিজা। দেখেন হরিণ মার্কা না, পুরো হরিণের কলিজা, আমাদের টোটালি খোদাই করা লেখা, একদম ব্র্যান্ড নিউ।
পঞ্চান্ন ম্যাগনেট।
হ্যাঁ, পঞ্চান্ন ম্যাগনেটের মোটর, আমাদের মোটরও পঞ্চান্ন ম্যাগনেট। এই যে দেখ,
একটু কন্ট্রোলারটা দেখান,
দাঁড়াও একটু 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 খুলে লেখা। এই যে দেখেন আমাদের কন্ট্রোলারটা সহকারে দেখেন কতটা প্রিমিয়াম আমাদের কন্ট্রোলারগুলো। এই যে দেখেন একদম হরিণের কলিজা ভাই।
একটু ওয়াটটা দেখান।
এই যে আটচল্লিশ ভোল্ট দুই থেকে আড়াই হাজার, আপনারা এটাতে চার ব্যাটারিতে ইউজ করতে পারবেন, পাঁচ ব্যাটারিতে ইউজ করতে পারবেন আমাদের জিনিসগুলো।
ভাই আমরা যদি এটা নিতে নিতে চাই তাহলে কোথায় আসতে হবে?
আপনারা অনলাইনে পেমেন্ট করতে পারবেন, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এটা পেয়ে যাবেন। অর্ডার করলে আপনার আগে পেমেন্ট করতে হবে আমাদেরকে, দেন আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো আপনাদের লোকেশনে। বা আপনারা যদি সরাসরি এসে নিতে চান তাহলে এসে নিতে পারবেন। আমাদের দোকান হয়েছে ঢাকা নবাবপুর, এই মদনপাল ল্যান্ড অ্যাপোলো প্লাজাতে আমাদের দোকান AR International. এটা হচ্ছে আমাদের আরেকটা ব্র্যান্ড এস International.